এবার সংগঠিত হয়ে ইসরায়েলিদের জবাব দিচ্ছে হামাস যোদ্ধারা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বিদ্যুতের স্থাপনায় একের পর এক রুশ হামলা, অন্ধকারে পুরো ইউক্রেন। এবার ইসরায়েলের সেনা ঘাঁটিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এদিকে গাজায় হামলা চললে বাড়ি ফেরা হবে না ইসরায়েলি বাস্তুচ্যুতদের, হুঁশিয়ারি হিজবুল্লাহ নেতার। আরো জানিয়ে দিব, এবার রাফা ছেড়ে পালালো সাড়ে পাঁচ লাখেরও বেশি ফিলিস্তিনি। এদিকে গোপনে মহড়া চালিয়েছে যুক্তরাষ্ট্র ও তাইওয়ান। আবারও ইসরায়েলকে আরো একশো কোটি ডলারের অস্ত্র দিতে বাইডেনের মরিয়া চেষ্টা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার সংগঠিত হয়ে ইসরায়েলিদের জবাব দিচ্ছে হামাস যোদ্ধারা। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আগেই। বাকি ছিল অবরুদ্ধ এই ভূখণ্ডটি রাফা শহর। গাজার দক্ষিণ অঞ্চলীয় এই শহরেই ইতিমধ্যে হামলা জোরদার করেছে ইসরায়েল। তবে এর মধ্যেই গাজার অন্যান্য এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাসের প্রতিরোধ যোদ্ধাদের লড়াই হয়েছে। এর মধ্য দিয়ে একটি বার্তা স্পষ্ট হয়েছে যে ভবিষ্যতে দীর্ঘ সময়ের জন্য গাজা উপত্যকায় শক্তিশালী একটি গোষ্ঠী হয়ে টিকে থাকতে পারে হামাস। ইসরায়েলি বাহিনী অভিযান চালিয়ে কোনো একটি এলাকা হামাস যোদ্ধামুক্ত ঘোষণা করে, তবে তা খুব বেশি সময়ের জন্য স্থায়ী হয় না। হামাস যোদ্ধারা আবার সংগঠিত হয়ে লড়াইয়ে ফিরে আসছেন। সাত মাসের এই যুদ্ধে গাজায় এটাই সবচেয়ে পরিচিত চিত্র হয়ে দাঁড়িয়েছে। এমন প্রেক্ষাপটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন রোববার বলেছেন, গাজার শাসনভার কিভাবে চলবে তা নিয়ে ইসরায়েল এখনো কোনো ধারণা নিতে না পারায় তিনি হতাশ। এর অর্থ দাঁড়ায় গাজায় ইসরায়েলের বিজয় স্থায়ী নাও হতে পারে এবং এর মধ্য দিয়ে সেখানে বিশৃঙ্খলা, নৈরাজ্য ও আবারও হামাসের শক্তিশালী উপস্থিতি দেখা দিতে পারে। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের যোদ্ধারা জাবালিয়ার কাছে ইসরায়েলি সেনাদের সঙ্গে তুমুল লড়াই করেছে। এছাড়া জৈতুনে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে মর্টার শেল নিক্ষেপ করেছে যোদ্ধারা। এদিকে বিদ্যুতের স্থাপনায় একের পর এক রুশ হামলা, অন্ধকারে পুরো ইউক্রেন। একদিকে তাপমাত্রা কম থাকায় বিদ্যুতের বাড়তি চাহিদা রয়েছে, অন্যদিকে বিদ্যুতের স্থাপনাগুলো একের পর এক হামলা চালিয়ে আসছে রুশ বাহিনী। সব মিলিয়ে চরম সংকটে পড়েছে ইউক্রেনের বিদ্যুৎ খাত। মঙ্গলবার অন্ধকারে ডুবে যায় পুরো ইউক্রেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ পরিচালনাকারী প্রতিষ্ঠান ইউক্রেনার্গো এ তথ্য জানিয়েছে। সাম্প্রতিক মাসগুলোয় ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনাগুলোর উপর সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়ে আসছে রাশিয়া। এসব হামলার কারণে বিদ্যুতের অভ্যন্তরীণ চাহিদা পূরণ করতে পারছে না ইউক্রেন। এমনকি চাহিদা পূরণে ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্রতিবেশী দেশগুলো থেকে বিদ্যুৎ আমদানি করতে ইউক্রেনকে বাধ্য করেছে রাশিয়া। টেলিগ্রামে ইউক্রেনার্গো জানায়, গতকাল স্থানীয় সময় রাত নয়টা থেকে পরবর্তী চার ঘন্টা ইউক্রেনের সবকটি অঞ্চলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছিল। এর ফলে অন্ধকারে ডুবেছিল পুরো ইউক্রেন। প্রতিষ্ঠানটি এর পেছনে দুটি কারণ চিহ্নিত করেছে। এক, ইউক্রেনের বিদ্যুতের স্থাপনাগুলোয় রুশ বাহিনীর একের পর এক হামলা। দুই, তাপমাত্রা কম থাকায় বিদ্যুতের চাহিদা বেড়ে যাওয়া। এবার ইসরায়েলের সেনা ঘাঁটিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ইসরায়েলের একটি সেনা ঘাঁটিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানী তেল আবিবে অবস্থিত হাসোমের নামে একটি ঘাঁটিতে এই ঘটনা ঘটে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল মঙ্গলবার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। ওই ঘাঁটিতে বিভিন্ন ধরনের অস্ত্র সংরক্ষণ করা হয় বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। তাৎক্ষণিকভাবে সংবাদ মাধ্যমটি জানায়, আগুন নেভাতে প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের আঠাশটি দল কাজ করে। তবে কিভাবে এই আগুনের সূত্রপাত হলো সে ব্যাপারে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। ক্রাইসিস টোয়েন্টি ফোর নামের অপর এক সংবাদ মাধ্যম জানিয়েছে, আগুনের রিপোর্ট লেখা পর্যন্ত কোনো হতাহতের ঘটনার খবর পাওয়া যায়নি। তবে আগুনের কারণে সেখানকার স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হতে পারে। এছাড়া পূর্ব সতর্কতার অংশ হিসেবে আশেপাশের অবকাঠামো থেকে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়া হতে পারে। সূত্র টাইমস অফ ইসরায়েল ও আল মায়াদিনের। এদিকে গাজায় হামলা চললে বাড়ি ফেরা হবে না ইসরায়েলি বাস্তুচ্যুতদের, হুঁশিয়ারি হিজবুল্লাহ নেতার। গাজায় আগ্রাসন অব্যাহত থাকলে ইসরায়েলের উত্তরের বাস্তুচ্যুতদের বাড়ি আর ফেরা হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ, জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সোমবার টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে তিনি জোর দিয়ে বলেন, যতদিন গাজায় হামলা চলবে লড়াই চালিয়ে যাবে লেবাননের বিদ্রোহী গোষ্ঠী। পুরো বিশ্ব বিষয়টি বুঝতে পেরেছে বলেও দাবি করেন এই হিজবুল্লাহ নেতা। হাসান নাসরুল্লাহ আরো বলেন, গাজার সঙ্গে লেবানিজ ফ্রন্টের সম্পর্ক চূড়ান্ত, পুরো বিশ্ব স্বীকার করে নিয়েছে তা। সে কারণেই আমেরিকানরা নেতানিয়াহু সরকারকে বলে দিয়েছে, গাজায় যুদ্ধ বন্ধ হওয়া ছাড়া ইসরায়েলের উত্তরে সংঘাত বন্ধের উপায় নেই। বাস্তুচ্যুত ইসরায়েলিদের উদ্দেশ্য করে তিনি বলেন, সমাধান চাইলে নিজেদের সরকারকে গাজায় যুদ্ধ বন্ধ করতে বলেন। উল্লেখ্য, গাজায় তেল আবিবের চলমান আগ্রাসনের শুরু থেকেই উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। সংঘাতের জেরে অঞ্চলটি ছেড়ে পালিয়েছে অনেক ইসরায়েলি। এবার রাফা ছেড়ে পালালো সাড়ে পাঁচ লাখেরও বেশি ফিলিস্তিনি, দাবি রিপোর্টে। অবরুদ্ধ গাজার লাইফলাইন খ্যাত দক্ষিণ অঞ্চলীয় শহর রাফায় বিমান হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে নির্বিচার বোমা বর্ষণের মুখে শহর ছেড়ে পালিয়েছেন সাড়ে পাঁচ লাখের বেশি ফিলিস্তিনি। শহরটির উত্তর অঞ্চল থেকেও এক লাখ লোক পালিয়েছেন। জাতিসংঘ জানায়, এখন পর্যন্ত রাফার দক্ষিণ অঞ্চল থেকে সাড়ে পাঁচ লাখের বেশি ফিলিস্তিনি পালিয়ে গেছে। আর শহরটির উত্তর অঞ্চল থেকে জীবন বাঁচাতে আরো এক লাখ লোক পালিয়েছেন। ইসরায়েলি বাহিনীর অব্যাহত বোমা হামলার মুখে রাফায় ইন্দোনেশিয়ান হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছেন চিকিৎসক ও নার্স সহ সেবাদানকারীরা। এতে স্বাস্থ্য সেবা দিতে গাজার আশি শতাংশ হাসপাতাল ব্যর্থ হচ্ছে বলে জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। গত মঙ্গলবারও গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এতে হতাহত হন বেশ কয়েকজন এবং ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি স্থাপনা।
এদিন গাজার উত্তরাঞ্চলে জাবালিয়ায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় নেতানিয়াহু বাহিনী। এদিকে গোপনে মহড়া চালিয়েছে যুক্তরাষ্ট্র ও তাইওয়ান। যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের নৌবাহিনী প্রশান্ত মহাসাগরে যৌথ মহড়া চালিয়েছে। গত এপ্রিল মাসে দু দেশের এই যৌথ মহড়া অনুষ্ঠিত হয়। মঙ্গলবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম রয়টার্স জানায়, ওয়াশিংটন তাইপের এই যৌথ মহড়া আনুষ্ঠানিকভাবে নয়, অনেকটা নীরবে হয়েছে। চীনের ক্রমাগত সামরিক হুমকির মধ্যেই দুদেশ পারস্পরিক সহযোগিতা বাড়ানোর জন্য এই মহড়া চালিয়েছে। তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে প্রায় প্রতিদিনই চীনের অনুপ্রবেশ এবং দ্বীপটির কাছে চীনা বাহিনীর মহড়ার মধ্যে সাম্প্রতিক বছরগুলোতে ওয়াশিংটন ও তাইপে তাদের সামরিক সহযোগিতা বাড়ানোর চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের সামরিক সমঝোতা বা সফর এবং প্রশিক্ষণের খবর প্রায় সময় আনুষ্ঠানিকভাবে জানানো হয় না, কারণ এতে চীনের আপত্তি রয়েছে। চীন চায় না যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের কোনো যৌথ সামরিক কর্মকাণ্ড থাকুক। চীন অনেকদিন থেকেই গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে তার নিজস্ব এলাকা বলে দাবি করে, যা দ্বীপটি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে আসছে। দু দেশের মহড়াটি গত মাসে পশ্চিম প্রশান্ত মহাসাগরে অনুষ্ঠিত হয়েছিল বলে কয়েকটি সূত্র জানিয়েছে। তবে তারা সংবেদনশীলতার কারণে বিষয়টি প্রকাশ না করার অনুরোধ করেছিলেন। আবারও ইসরায়েলকে আরো একশো কোটি ডলারের অস্ত্র দিতে বাইডেনের মরিয়া চেষ্টা। বোমা সরবরাহ স্থগিত রাখলেও ইসরায়েলকে আরো একশো কোটি ডলার মূল্যের অস্ত্র দিতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ ব্যাপারে তিনি ইতোমধ্যে কংগ্রেসের অনুমোদন চেয়েছেন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই সহায়তার আওতায় ইসরায়েলকে যুক্তরাষ্ট্র যেসব অস্ত্র দিতে চাচ্ছে তার মধ্যে ট্যাঙ্ক খাতে রয়েছে সাতশো মিলিয়ন ডলার, আরো পাঁচশো মিলিয়ন ডলার রয়েছে কৌশলগত যানবাহনে এবং ষাট মিলিয়ন ডলার রয়েছে মর্টার শেলে। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শেষ হয়ে আসা ইসরায়েলি অস্ত্র ভান্ডার পূর্ণ করতে এসব অস্ত্র দেওয়া হচ্ছে। অবশ্য সবকিছু ইসরায়েলে পৌঁছাতে কয়েক বছর লেগে যাবে। সম্প্রতি ইসরায়েলে বড় আকারের বোমা সরবরাহ স্থগিত রেখেছে বাইডেন প্রশাসন। গাজার রাফায় এসব বোমা ব্যবহৃত হতে পারে এমন আশঙ্কায় ওইসব সরবরাহ স্থগিত রেখেছে আমেরিকা, সূত্র ওয়াশিংটন পোস্টের। এদিকে মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে ভারত। পাকিস্তান ইরান সীমান্তের কাছে অবস্থিত চাবাহার বন্দর উন্নয়নে ভারত দুই হাজার ষোলো সালে ইরানের সঙ্গে একটি চুক্তি করে। সোমবার সেই বন্দরের আরো উন্নয়নের উদ্দেশ্যে চুক্তির মেয়াদ আরো দশ বছর বাড়িয়ে নবায়ন করা হয়। চুক্তি স্বাক্ষর করার কয়েক ঘন্টার মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে ব্যবসায়িক চুক্তি করা যে কোনো দেশকে নিষেধাজ্ঞার বিষয়ে সতর্ক করেছে। খবর বিবিসির। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, যে কোনো ব্যক্তি যে কেউ ইরানের সাথে ব্যবসায়িক লেনদেন করলে তাদের সম্ভাব্য নিষেধাজ্ঞার ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া উচিত। তবে চুক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে প্যাটেল বলেন, ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞা এখনো বহাল আছে এবং ওয়াশিংটন সেগুলো প্রয়োগ করতে থাকবে। নাম উল্লেখ না করা ভারতকে সতর্ক করে বেদান্ত বলেন, যারাই ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করবে তাদের মনে রাখা উচিত তারা নিজেরাই নিজেদের উপর নিষেধাজ্ঞা পড়ার পথ খুলে দিচ্ছে। ভারতের পক্ষ থেকে এ বিবৃতিতে এখনো কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।